নবীগঞ্জ উপজেলায় Greater Sylhet Development and Welfare Council ইউকের পক্ষ থেকে ঈদ স্মাইল প্রজেক্টের আওতায় পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। শনিবার নবীগঞ্জের খাদিজাতুল কুবরা মহিলা মাদ্রাসায় বিভিন্ন গ্রামের একশো ত্রিশ জন অসহায় দরিদ্র মানুষের মাঝে পবিত্র ঈদুল ফিতরের খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। খাদ্য সামগ্রীর প্যাকেটে বিভিন্ন ধরনের চৌদ্দটি আইটেমের মাধ্যমে প্রতিটি প্যাকেট প্রস্তুত করা হয়। খাদ্য সামগ্রী বিতরণের সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন নবীগঞ্জ পৌরসভার সাবেক মেয়র ও এনায়েত খান মহিলা কলেজের অধ্যক্ষ Tofazzal Islam Chowdhury, Greater Sylhet Development and Welfare Council ইউকের ধর্ম বিষয়ক সম্পাদক কামরুল হাসান চৌধুরী, নবীগঞ্জ প্রেসক্লাবের সাবেক সভাপতি ফখরুল আহসান চৌধুরী, আব্দুল করিম চৌধুরী, নবীগঞ্জ প্রেসক্লাবের সাধারণ সম্পাদক সনি আহমেদ চৌধুরী, খাদিজাতুল কুবরা মহিলা মাদ্রাসার মুহতামিম মুফতি আবু ইউসুফ চৌধুরী, নবীগঞ্জ সদর ইউনিয়নের সাবেক মেম্বার হারুন মিয়াসহ আরও অনেকেই। ঈদুল ফিতর উপলক্ষে খাদ্য সামগ্রী পেয়ে আনন্দিত সুবিধাভোগীরা। অন্যদিকে Greater Sylhet Development and Welfare Council ইউকের মাধ্যমে দেশের অসহায় দারিদ্র মানুষের পাশে দাঁড়ানোর জন্য প্রবাসীদের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান উপস্থিত নেতৃবৃন্দ। আগামী দিনেও মানবিক কার্যক্রম অব্যাহত রাখার প্রত্যাশা তাদের।
প্রবাসীদের যারা এখানে সার্বিক সহযোগিতা ঈদ উপলক্ষে গরিব গুড়ারে করতেছেন, আমরা ওদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমরাও সার্বিক সহযোগিতা করতাম। তারও আমরা আশাবাদী এই নবীগঞ্জ এই ইতিহাসটা এনায়েত কলেজও থাকতো, এই অব্যাহত থাকতো, এই বললে আমি ভবিষ্যতে থাকতো।
এটা অব্যাহত থাকতো ভবিষ্যতে। আমরা ধন্যবাদ জানাই যে সমস্ত ভাইয়েরা এই কন্ট্রিবিউশন কইরা এই স্মাইল প্যাকেজগুলো আমরা পাঠাইছেন, এই বিতরণের ব্যবস্থা কইরা দিছেন। আল্লাহ তাদেরকে জাযায়ে খায়ের দান করুক, তাদের দান অনুদানগুলো আল্লাহ তাআলা কবুল করুক। তারা যে বিদেশ থেকেও দেশের লাগি মেহনতটা করা, আল্লাহ তাআলা তাদেরকে উত্তম বদলা দান করুক।
Greater Sylhet Development and Welfare Council ইউকের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবারও এই ঈদ গরিব অসহায় মানুষদের মধ্যে ঈদের খাদ্য সামগ্রী বিতরণ করা হচ্ছে। এই জন্য আমি গ্রেটার সিলেট ডেভেলপমেন্ট ইউকেকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি প্রতি বছরের ন্যায় প্রতি বছরই এই প্রজেক্টটা নবীগঞ্জে অব্যাহত থাকবে, এই প্রত্যাশা ব্যক্ত করে।
আপনারা হয়তো জানেন যে আমাদের নবীগঞ্জের কৃতি সন্তান ব্যারিস্টার আতাউর রহমান এই সংগঠনের দুই দুইবার সম্মানিত চেয়ারম্যান। ওনার নেতৃত্বেই সিলেট সিলেট জেলার যে বৃহত্তর সংগঠন ইউকেতে প্রায় ছয় বছর ধরে তিনি নেতৃত্ব দিচ্ছেন এবং করছেন। এবং এই সংগঠনের চারটি শাখা রয়েছে সিলেট বিভাগে, একটি হচ্ছে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ এবং সুনামগঞ্জ। প্রতিবারই এই চারটি জেলায় স্মাইল প্রজেক্ট, স্মাইল প্রজেক্টের বিষয়ে ত্রাণ বিতরণ করা হয় এবং এবার এবারও এইটা এই ধারাবাহিকতাই করা হচ্ছে।
আর প্রবাসী থেকে তারা যে সাহায্য সহযোগিতাগুলো করেন, তার জন্য তাদের কাছে আমরা কৃতজ্ঞ যে সবাইকে এই সাহায্যটুকুন তারা করেন। একজন মানুষকেও ওনারা ফিল করেন যে একজন গরিবকে আমরা দেব, সেই হিসাবে যতজনকে দেওয়া যায় তাই মঙ্গল। সবাই ভালো থাকবেন।